পূর্ব যুগের একজন ব্যক্তি ছিল, ইন্তেকালের আগে তার সন্তানগুলারে ডাক দিয়ে বলে, বাবা একটু বলো দেখি আমি তোমাদের কেমন বাবা ছিলাম? সন্তানরা ডাক দিয়ে বলে, বাবা আপনি আমাদের ভালো বাবা ছিলেন। বলে, যদি আমি তোমাদের ভালো বাবা হই তাহলে আমার একটা রিকোয়েস্ট, আমার একটা ওসিয়ত, ওসিয়তটা করে যাই, ওসিয়ত অনুযায়ী তোমরা আমার কথার উপরে আমল করবা, তাহলে আমার সমস্ত সম্পত্তি তোমরা পাবা। আর যদি আমার ওসিয়ত না মানো, আমার একটা কাড়ি কানা সম্পত্তির মালিকও তোমরা হইতে পারবা না। সন্তানরা বলে, ঠিক আছে বাবা, আপনার ওসিয়তটা কি বলেন? বাবা ডাক দিয়া বলে, সন্তান ভালো করে শোনো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যখন মারা যাব, তোমরা আমার ওই লাশটাকে আগুনের মধ্যে পোড়ায়া পুরো কয়লা বানায় ফেলবা। আগুনের মধ্যে পোড়ায়া আমার লাশটাকে ছাই বানায় ফেলবা। ছাই বানানোর পরে প্রচন্ড ঝড়ের সময় আমার লাশ পোড়ানো ছাইগুলো তোমরা বাতাসে ভাসিয়ে দিবা, বাতাসে ছেড়ে দিবা সমুদ্রের কিনারায় যায়া, যাতে করে বাতাস আমার শরীরের ছাইগুলো সমুদ্রের পানিতে ডুবায়া দেয়। এবার সন্তানরা বলে, ঠিক আছে, আপনার ওসিয়ত অনুযায়ী আমরা কাজ করব। এবার বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানরা বাবার লাশ পোড়ায় দেয়, বাবার পুরো শরীরের সেই ছালিগুলো ছাইগুলো সমুদ্রের মধ্যে ভাসায় দেয়। এবার রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, বান্দা তুই কেন তোমার লাশটাকে আগুনে জ্বালানোর জন্য বলছ, আবার কেন তোমার ছাইগুলো সমুদ্রে ভাসায় দিতে বলেছ? ওই ব্যক্তি ডাক দিয়া বলে, আল্লাহ দুনিয়ায় এমন কোন আমল করতে পারি নাই, দুনিয়ায় বহু গুনাহ করেছি, আপনার বহু অবাধ্যতা করেছি, যেভাবে চলতে বলেছেন সেভাবে চলতে পারি নাই। রব্বুল আলামিন আপনার ভয়ে আমি এটা বলেছি যাতে করে আমার লাশটাকে জাহান্নামের আগুনে না পোড়াইতে হয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এবারে ডাক দিয়া বলে, বান্দা তুই কি আসলে আমার ভয়ে এমন করছো? এবার বান্দা বলে, আল্লাহ শুধুমাত্র আপনার জাহান্নামকে ভয় করে, আর কোনো উদ্দেশ্য না গো মালিক। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যা যা যা, তুই আমার ভয়ে তুই যেহেতু এই কাজটা করেছ, আমি আল্লাহ আমার ভয় তোর দিলে থাকার কারণে তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার।